ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। জ্ঞানশক্তি সমারূঢ়ং তত্ত্বমালা বিভূষিতং ভুক্তি মুক্তি প্রদাতারং তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসামান্য শক্তি সম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও শিষ্য ভক্তগণের নিকট অনেক অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রাদি লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই সমস্ত চিঠিপত্র হইতে একটির পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 90, শান্তি আশ্রম, 26/8/19। দিব্য জ্ঞানানন্দেশু প্রিয় নিবাবু, জানিলাম, আমার পতি গরবিনী মা আপনাকে অশান্তির দাবদাহে নিক্ষেপ করিয়া শান্তিধামে চলিয়া গিয়াছেন। কতকগুলি বালক বালিকার ভার একমাত্র আপনার স্কন্ধে অর্পিত হইয়াছে। স্বাভাবিক, স্বামী স্ত্রী ওতপ্রোতভাবে উভয়ের ভাবাবিভব চেষ্টায় সংসারের ভীষণ তরঙ্গমথিত করিয়া কাল সমুদ্রে অগ্রসর হয়। কিন্তু সে সঙ্গীহারা হইলে পঞ্জর ধসিয়া যায়, কলিজা ভাঙ্গিয়া যায়, হৃদয়তন্ত্রী ছিন্ন হয়, উদ্যম উৎসাহ চলিয়া যায়। সুতরাং মোহমুগ্ধ জীবের পক্ষে ইহা বড়ই মর্মান্তকর। আর রামপ্রসাদের ন্যায় জ্ঞানীর পক্ষে তাহার গানে পরিচয় আছে। তিনি সতীর শব দাহ করত বাড়ি আসিয়া গাহিলেন, কালী সব গুছালি লেটা। অতএব আপনি বিপদগ্রস্ত হইলেও বিবেক বলে ধৈর্য অবলম্বন করিতে হইবে। এ জগতে সেই মঙ্গলময়ী মায়ের ইচ্ছা ব্যতীত একটি তৃণ নড়ে না। তাহার ইচ্ছায় যাহা সম্পাদিত হয়, তাহা বিপদ নহে, সম্পদেরই নিদান। তাহা নিষ্ঠুরতা নহে, দয়ার অমৃত ধারা। মোহান্ধ জীব আমরা তাহার মঙ্গল দৃষ্টি দেখিতে পাই না। তাই তাহার কার্য বা নিজের অদৃষ্টকে মন্দ মনে করিয়া কষ্ট পাই। আনন্দরূপী আত্মাকে মলিন করি। আমরা বা আমাদের প্রধান প্রতিপালক পিতামাতাও জানেন না যে প্রকৃত মঙ্গল কিসে হয়। তাহারা যাহা মঙ্গল মনে করেন, বিধানে তাহা অশুভ ফল প্রসব করে। কেননা পিতামাতা হইলেও প্রকৃত চক্ষু মায়া আবরিত। সুতরাং একমাত্র জগজ্জননী ভিন্ন আর কে আমাদের মঙ্গল বুঝে?
তাই জ্ঞানী ভক্ত সর্বস্ব মায়ের চরণে অর্পণ করিয়া তাহাতে সব ভালো মন্দ, সুখ দুঃখ, শোক রোগ নির্ভর করিয়া নিশ্চিন্তে তাহারই জয়গান করিতে থাকে। সংসারে থাকিতে হইলে বীরের ন্যায় হৃদয় করিতে হইবে। আমাদের অপেক্ষা জ্ঞান বলে হৃদয় দৃঢ় করিতে হইবে, কারণ এ ঘটনা ঘরে ঘরে নিত্য ঘটিত হইতেছে। পাপী পুণ্যবান, সাধু অসাধু কেহই কালের করাল দংষ্ট্রাঘাত হইতে আপনাকে রক্ষা করিতে পারেন না। হরিশ্চন্দ্র, নল, শ্রীবৎস, যুধিষ্ঠির, সীতা প্রভৃতি ভারতের প্রাতঃস্মরণীয় ব্যক্তিগণ যে সকল বিপদের সহিত আজীবন লড়াই করিয়াছেন, আমরা তাহা ধারণা করিতেও পারি না। ক্ষুদ্র জীব ক্ষুদ্র দুঃখে অধীর হইয়া পড়ে, বুঝে না দুঃখই এ জীবনের পরিণতি। অস্থায়ী ধন পরিজনে কেহ সুখ শান্তি পাইতে পারে না। ধন্য সেই যে এই সম্পদ বিপদে নিজেকে ঠিক রাখিতে পারে, আপন লক্ষ্যচ্যুত না হয়। পশু আমরা, তাই জীবনের লক্ষ্য ভুলিয়া পশুর ন্যায় দৈহিক ভোগে সর্বদা ব্যস্ত। ব্রহ্মময়ীর সন্তান, ব্রহ্ম অংশ সম্ভূত জীব আপনাকে ভুলিয়া রক্ত মাংস, ধন দৌলত, খ্যাতি প্রতিপত্তির ধুলোখেলায় মত্ত। কালের চক্রতলে পড়িয়া হাসিয়া কাঁদিয়া সদা আনন্দস্বরূপ ভুলিয়া যায়। জন্ম জন্ম ভরিয়া এই দেহ কারাগারে বদ্ধ হইতে চায়। আপনি আপন কারাগার দৃঢ় করে। দেহি দেহি রবে ব্রহ্মাণ্ড ঝালাপালা করে।
মা সন্তানের দুর্দশা দেখিয়া সময় সময় চৈতন্য করিয়া দেন। অজ্ঞানী মনে করে তার বুঝি বিপদ উপস্থিত, বুঝে না যে দয়াময়ী তার বন্ধন মোচন করিয়া দিতেছেন। এইসব মানুষ সমাজে জ্ঞানী বা মানী। যতদিন চোখ না খুলিবে ততদিন পণ্ডিত মূর্খ সমান। জানিলে বুঝিলে জ্ঞানী হয় না, প্রকৃত কার্যে পরিচয় দিতে হইবে। আপনি ব্রহ্মময়ীর ছেলে, ব্রহ্ম অংশ, একথা ভুলিবেন না। আপনাতে বিপদ আসিতে পারে না। রক্ত মাংসের সম্বন্ধে আপনাকে সুখী দুঃখী মনে করিবেন না। উঠুন, জাগুন, কর্তব্য কাজে অগ্রসর হন। আপনার ব্রহ্মতেজকে মায়িক আবরণে অজ্ঞান অন্ধকারে আবরিত করিয়া রাখিবেন না। আপনি কতবার মানুষ হইয়াছেন, কতবার স্ত্রী বিয়োগ ঘটিয়াছে, কতবার কতজনের পিতামাতা হইয়াছেন, ওসব মায়ার বিশৃঙ্খল বলিয়া ভুলিয়া যান। কেহ আপনার পিতা মাতা স্ত্রী পুত্র নহে, মায়িক জগতের একটা দৈহিক সম্বন্ধ মাত্র। ভগবান আপনার পিতা মাতা শত্রু মিত্র। সুতরাং অনির্দিষ্ট অস্থায়ী সম্বন্ধ ভুলিয়া জগতের সহিত সম্বন্ধ স্থাপন করুন। আধ্যাত্মিক সম্বন্ধে সকলেই আমাদের স্ত্রী পুত্র অপেক্ষাও আত্মীয়। জগৎ স্বার্থে আত্মস্বার্থ বলি দেন। আপনার ক্ষুদ্রত্ব ভুলিয়া বিরাট জগতে মিশিয়া পড়ুন। আত্মপ্রাণ বিশ্বপ্রাণে মিলিত করুন। সংকীর্ণ গণ্ডিবদ্ধ হৃদয় বিশ্বময় প্রসারিত করুন।
শোক তাপে মানুষের চৈতন্য হয়, হৃদয় পবিত্র ও নির্মল হয়। তাই আমি মায়ের আদেশে একথা লিখিলাম। ক্ষুদ্র মায়িক প্রেমে বঞ্চিত হইয়া আপনি বিশ্বপ্রেম উপলব্ধি করুন, যেন মায়া আর না জড়াইয়া বসে, জ্ঞানচক্ষু কর্দমে না ডুবিয়া যায়। প্রার্থনা করি, এই আঘাতে আপনার পাকাল মাছের ন্যায় স্বভাব হোক। বাবা, এ সংসারে আমরা খাটিতে আসিয়াছি, সকলকেই কাজ করিতে হইবে। যে যত বড় তাহার কার্যভার তত গুরুতর। সংসারী পিতামাতা স্ত্রী পুত্রের সেবা করিয়া ভগবানের সমীপে আপন কর্ম তৎপরতার প্রমাণ দিতেছে, সেই জন্য সংসার ধর্ম শ্রেষ্ঠ। বিনা সাধনেও ভগবত কর্ম তাহারা সম্পাদন করিতেছেন, কিন্তু যাহাদের জ্ঞান আবরিত হইয়াছে, ভোগে মুগ্ধ হইয়া আপনার কথা ভুলিয়া গিয়াছে, সংসার তাহাদের বন্ধন। সে স্ত্রী পুত্র আপন ভোগ সুখের কথা ভাবিয়া আমার মনে করিয়া বিপদে পড়িয়া কর্মফল সঞ্চয় করিতেছে। আর জ্ঞানী স্ত্রী পুত্র আত্মীয় স্বজনকে ভগবত প্রদত্ত দায়িত্ব জ্ঞানে প্রাণ দিয়া তাহাদের সেবা করিয়া ভগবানের আদেশ পালন করিতেছে। ভগবান সেই সকল নিষ্কামীকে বুকে তুলিয়া লইতেছেন। জ্ঞানীর কোনো বোঝা কমিলে দুঃখের বদলে আনন্দের লহর তুলিয়া মাকে জানাইতেছে, কালী সব গুছালি লেটা। বাবা উঠো, কাজে লাগিয়া পড়। মাতৃহীনা বালক বালিকাগণকে কুলে করো। তোমার আদর স্নেহে তাহারা মায়ের কথা ভুলিয়া যাক। রক্ত মাংস নির্মিত দেহ মনের সুখ দুঃখে কর্তব্যে অবহেলা করিও না।
জীবের সেবা করো, জগতের সেবা করো, দুঃখী তাপী অনাথ দরিদ্রের হৃদয়ে হৃদয় মিশাও। নিত্য জীবন লইয়া অনিত্য দেহাদির মোহে সময় নষ্ট করিও না। বৎস, তবু যদি দুঃখ আসে, মা মা বলিয়া কাঁদিও। কাঁদিতে কাঁদিতে জ্ঞান, শক্তি ও প্রেম ভক্তি লাভের জন্য প্রার্থনা করিও। মা প্রাণে শান্তি দিবেন, বল দিবেন। আমিও সর্বান্তঃকরণে তোমার শান্তির জন্য মায়ের নিকট প্রার্থনা করিতেছি। যদি প্রকৃতই ভালোবাসিয়া থাকো, তবে সেই ভালোবাসা দিয়া জগৎকে ভালোবাসো। তোমার স্বর্গীয়া স্ত্রী তাহাতে শান্তি পাইবেন, নতুবা শোকতাপে তাহারও অতিবাহিক দেহে যন্ত্রণা হইবে। আমাদের কৈল্য শ্রী গৌরাঙ্গ অনাথ নিকেতনের দ্বিতীয় বার্ষিক উৎসব, কাজেই আমার সময় অভাব। আশা করি পত্রখানা তোমার হৃদয়ে ক্রিয়া করিবে এবং শক্তি লাভ করিয়া উত্তর দিবে। তুমি আমার আশীর্বাদ ও ভালোবাসা জানিও এবং অন্যান্যকেও জানাইও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।